এই জন্য মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ হলেন আমাদের মডেল। তারা নবীজিকে যেইভাবে ভালোবেসেছে, তারা নবীজিকে যেইভাবে মোহাব্বত করেছে, আমাদেরকেও ঠিক সেইভাবেই নবীজিকে ভালোবাসতে হবে, সেইভাবেই নবীজিকে মোহাব্বত করতে হবে। অ মুসলমান ভাইরা আমার, আরবের মহিলারা নবীজিকে কি পরিমাণ ভালোবাসতেন। নবীজি এক যুদ্ধের মধ্যে গিয়েছেন, এদিক দিয়া মদিনার অলিতে গলিতে শয়তান একটা প্রবাদ ছড়ায়া দিল, মুসলমানদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। অ মুসলমান, এই কথা যখন মদিনায় শুনল, মদিনার মহিলারা আত্মহারা হয়ে গেল, ঘর থেকে বের হয়ে গেল। একজন আনসারী মহিলা যুদ্ধের ময়দানের দিকে, ওহুদের দিকে রওনা হয়ে গেল। ওহুদের দিকে যাইতে যাইতে সে পাগল পাড়া একজনের সঙ্গে দেখা হলো, ভাই বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা। সাহাবী ডাক দিয়া বলল, আনসারী মহিলা, অমুক জায়গায় তোমার ভাই শাহাদাত বরণ করেছে, তোমার ভাইয়ের লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা ডাক দিয়া বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো আক্ষেপ করলেন না। আবার সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন, আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, ডাক দিয়া জিজ্ঞাসা করলো, ভাই বলো দেখি আমার প্রিয় নবীর কি অবস্থা। সাহাবী ডাক দিয়া বলল, অমুক জায়গায় তোমার সন্তান মৃত্যুবরণ করেছে, তোমার সন্তানের লাশটা অমুক জায়গায় আছে। মহিলা ইন্না লিল্লাহ পড়লেন, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন, কোন প্রকারের আক্ষেপ করলেন না। আবার সামনের দিকে অগ্রসর হচ্ছেন, আরেকজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল, ডাক দিয়া জিজ্ঞেস করলো, ভাই বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা। সাহাবী ডাক দিয়া বললেন, ও আনসারী মহিলা, তোমার বাবা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, তোমার বাবার লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা কোনো প্রকারের আক্ষেপ করলেন না, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। তার ভিতরে চিন্তা একটাই, আমার নবীজি কেমন আছে, আমার নবী কি সত্যি মৃত্যুবরণ করেছে নাকি? সে সামনের দিকে শুধু অগ্রসর হচ্ছে। অগ্রসর হতে হতে আরেক সাহাবীকে ডাক দিয়া বললেন, ও সাহাবী বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা। সাহাবী ডাক দিয়া বললেন, বোন আমার, আমার নবী এখনো ভালো আছেন, সুস্থ আছেন, ওই দেখো উহুদ পাহাড়ে নবীজিকে দেখা যায়। মহিলা ডাক দিয়া বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। আমার সন্তান মৃত্যুবরণ করেছে, এটা আমার কাছে তুচ্ছ, আমার ভাই মৃত্যুবরণ করেছে এটা আমার কাছে তুচ্ছ, আমার স্বামী মৃত্যুবরণ করেছে এটা আমার কাছে তুচ্ছ, আমার বাবা মৃত্যুবরণ করেছে এটা আমার কাছে তুচ্ছ, এটা আমার কাছে কোনো মুসিবত না। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত ভালো আছে, এখন পর্যন্ত সুস্থ আছে, এটাই আমার কাছে বড়। প্রিয় ভাইরা আমার, একজন মহিলার দিলের ভিতরে নবীজির প্রতি কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসা। নবীজির খোঁজ নিতে গিয়ে আসে, শুধু সংবাদ পায় তোমার ভাই মরেছে, বাবা মরেছে, সন্তান মরেছে, স্বামী মরেছে, মহিলার কোনো আক্ষেপ নাই। ইন্নালিল্লাহ পরে সামনের দিকে অগ্রসর হইয়া শুধু একটা বাক্য তিনি বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, এগুলো আমার কাছে মুসিবত না, আমার নবীজি সুস্থ আছে, ভালো আছে, এটা আমার কাছে সবচেয়ে বড়। প্রিয় ভাইয়ারা আমার, এবার চিন্তা করে দেখি আমাদের কি অবস্থা। আমরা নবীজিকে কিরকম ভালোবাসি, আমরা নবীজিকে কি পরিমাণ অনুসরণ করি, অনুকরণ করি।